একসাথে ৪-৪টে party makeup করলাম, তাও আবার সবার মনের মতো করে। কেউ চাই হালকা মেকআপ, কেউ চাই গর্জিয়াস মেকআপ। তো চলো ছোট্ট করে একটু দেখে নাও। এই দিদিটা পুরোটাই আমার ওপর ছেড়ে দিয়েছিল, আমি আমার মতো করে এই দিদিটাকে এই লুকটা ক্রিয়েট করেছি। তো তোমরা সকলেই কমেন্ট করে জানাও দিদিকে কেমন দেখতে লাগছে। সেকেন্ড, এই দিদিটা একদম হালকা মেকআপ চেয়েছিল, আমাকে বলেই দিয়েছিল যে এরকম হেয়ারস্টাইল হবে আর আইসটা একদম হালকা হবে, লিপসটা বোল্ড হবে। তো আমি সেই মতো করার চেষ্টা করেছি। তোমরা কমেন্ট করে জানাও কেমন দেখতে লাগছে। চোখগুলো খুবই সুন্দর। তো এই দিদিটা বলেছিল জাস্ট লিপটা ডার্ক হবে, বাকিটা আমার ওপর ছেড়ে দিয়েছিল। তো আমি আমার মতো করে করেছি। দেখো ওকে চোখে কাজল পরায়নি, কত মিষ্টি দেখতে লাগছে। কাজল ছাড়াও যে এত সুন্দর একটা লুক ক্রিয়েট হয় সেটাই তোমাদের দেখালাম। তারপর এই দিদিটা বলেছিল ওপেন হেয়ার হবে, বাকিটা আমার ওপর ছেড়ে দিয়েছিল। তো আমি ওপেন হেয়ারের ওপর অনেক তাড়াহুড়োর মাথায় এই লুকটা ক্রিয়েট করেছি। তো তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে আর কোন লুকটা সব থেকে বেস্ট লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা।